My first kiss, oh, it was it was on set for Stranger.
নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে স্ট্রেঞ্জার থিংস সিরিজের শেষ মৌসুমের প্রথম কিস্তি। দু হাজার সতেরো সালে সিরিজটির সঙ্গে যুক্ত হয়ে দুনিয়া জুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন মার্কিন অভিনেত্রী Sadie Sink. স্যাডি নেটফ্লিক্সের the whale এবং ফিয়ার স্ট্রিটে শক্তিশালী অভিনয় দেখানোর পর টেইলর সুইফটের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র all too well the short ফিল্মেও তিনি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। এই ছবিতে প্রেমিকের সঙ্গে আবেগপূর্ণ দৃশ্যে চুম্বন এবং সম্পর্ক ভাঙার বেদনা ফুটিয়ে তোলার চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন তিনি। স্যাডি জানান, প্রথমবার চুম্বনের দৃশ্য, স্বভাবতই আমি নার্ভাস ছিলাম। তবে আমি জানতাম এটা আমার কাজের জন্য জরুরি, তাই অস্বস্তি ছিল না। কিন্তু পরে দেখলাম ওই মৌসুম প্রচারের পর আমাদের প্রেম নিয়ে অনেক খবর হলো, যা দেখে দুজনেই হেসেছি। টেলিভিশন ও সিনেমার পর এবার মঞ্চেও অভিষেক করতে যাচ্ছেন স্যাডি। ব্রডওয়ে কিড হিসেবে বড় হওয়া এই তারকা দু হাজার ছাব্বিশ সালের মার্চে লন্ডনের ওয়েস্ট এন্ডে রোমিও অ্যান্ড জুলিয়েটে অভিনয় করবেন। স্ট্রেঞ্জার থিংস শেষ হওয়ার সময় স্যাডি আবেগ আপ্লুত ছিলেন। তিনি বলেন, শুটিংয়ের শেষ দিনটি ভুলব না, এত আবেগে সব কিছু থেমে গিয়েছিল। বর্তমানে তিনি নতুন প্রকল্পে কাজ করতে নিজেকে প্রস্তুত করছেন।